তো এই যে হচ্ছে খেজুরের যে মানে ই কাটছে, এটা হচ্ছে সেই খেজুরের পাতা আর কি, মানে বাল্যে বলে আমাদের এদিকে। তিন আটি আছে এখানে। গাছ কিন্তু আমাদের বেশি না, মাত্র দুইটা গাছ এখানে,
ভালো রস হয়,
কিন্তু ভালো রস হয় আম্মু বলতেছে। এই যে এখানে মেহগনি বাগান আমাদের, এখানে একটা বেল গাছ আছে।
একবার করে রস হয়।
এই যে হচ্ছে সেই গাছ দুইটা, এটা এখনো
দাও চাইছিস তাই দেখ গাছ ভিজে গেছে,
হ্যাঁ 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 ওই যে চাষ দিছে, কিন্তু গাছ ভিজে গেছে মানে রসে ওই পাশে।
এই দিন বার পাতাবে।
এই দিন
হুম
ও যাক ভালো, তাহলে ভালো পাতালে তো অবশ্যই রস দিবে। দেখি আমি থাকতে থাকতে যদি রস পাই, আল্লাহ ভরসা। হ্যাঁ, তা আপনাদেরও দেখাতে পারবো। এটাকে এক এক জায়গার ভাষা এক এক রকম বলে, নাড়া বলে আমাদের এদিকে। আমরা ছোটবেলায় জমি থেকে এইভাবে এই যে নাড়া উঠাইতাম জমি থেকে, সেটা আবার ধরাই দিতাম আগুন দিয়া। শীতের বেলায় কত মজা করছি। এখন সূর্য মামা পূর্ব দিক থেকে আসবেন, দেখা যাক কি অবস্থা হয়। আমরা এখন যাচ্ছি, এই যে গাছগুলো আছে ওখানে ছোট্ট একটা খেজুর গাছ আছে, ওইটা আপনাকে দেখাবো। আর জানি না এবছর খেজুরের রস খেতে পারবো কিনা। আমাদের ওই যে দুইটা গাছ আছে, এখন দেখি কবে হয় কপালে। এখানে তাল গাছও আছে ভালো। এই যে এখানে, ও রাস্তায় উঠে গেছি। এই যে খেজুর গাছ, এটা কি পারছে মনে হয় আজকে নাকি? খুব বেশি তো রস আছে বলে আমার মনে হয় না।
না কালকে কাটিয়েছে, এখনো ফাট দিয়ে আসেনি।
পারতে আসেনি না? না, উঠতে পারবো না এখান থেকে আমি, ও পাশে আর নাই।
না না।
দেখি সামনে চলো, এখানেও গাছ আছে, বেশ কিছু গাছ।
হুম
ওই যে ছোট্ট একটা গাছ আছে, ওই যে পাখি বসছে, ঝুটকুলি পাখি। ওই যে আর একটা বসছে। এইটা তো ভাড়, ফাটা ভাড়। কত ছোট্ট একটা গাছ, রস তো বাইরে পড়ে যাচ্ছে না কি এটা দেখি, ফাটা। আর এটা আমার মনে হয় ইয়ে নামও,
আর কালকে না।
রস আছে এর ভিতরে, কিন্তু এটা কালকের না।
হুম
এটা ওই যে ইয়ে বের হয়েছে, এটাকে কি বলে?
ওই জিরা জিরা গলতিস আবার সেই বেশি সেই দিয়ে আবার বাড় পাতাইছে।
হ্যাঁ, এটা হচ্ছে পুরাতন হয়ে গেছে। হ্যাঁ, এটা দূরেও হচ্ছে সরিষা ক্ষেত আছে এখানে কিছু।
কম
হ্যাঁ, এই পাশে কম সরিষা।
ওই বাড়িতে আমার দিন ওই পাশে
তো যাই, এখন আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, যাব হচ্ছে ওই দূরে সরিষা খেতে। ওইখানে এক সময় আমাদের সাত আট ভাঁড় করে রস হইতো,
হুম, জ্বালাতাম না বেড়া।
আম্মু জ্বালাইতো, আমি সকালে গিয়ে বসে থাকতাম, আমাদের সেই গাছেই আঙ্কেল আসতো, রস খাইতাম, টাটকা রস মুড়ি দিয়া। কিন্তু তখন এইভাবে খেজুর গাছের এত মূল্যায়ন ছিল না, এত দাম ছিল না। হ্যাঁ, আর এখন এক এক ভাঁড় খেজুরের দাম হাজার বারোশো দুই হাজার টাকা চলে গেছে। আর এখন আমাদের খেজুর গাছ নাই, ওই দুইটা গাছ আছে খেজুর, বাকিগুলো নাই, সব শেষ। আমাদের বাড়ির ভিতরেও ছিল, এখানে ছিল, এখন আর নাই। এখন ওই দুইটা গাছ, তাও কপাল ভালো যে একজন কাটছে। এখন জানি না কি হবে, দেখা যাক খেজুর রস পাই কিনা আমরা এবার।